আন্দোলনের কারণে সেটা হচ্ছে অবৈধ অধ্যক্ষ এবং সভাপতির পদত্যাগ এবং সুষ্ঠু এবং শান্তি শৃঙ্খলাপূর্ণ ক্যাম্পাস বগুড়া ধাওয়াপাড়া কলেজ গড়ার লক্ষ্যে আমি সমন্বয়ক, প্রধান সমন্বয়ক মুকসুদুর রহমান হৃদয়, এই সভাপতি যখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, আমাদেরকে জোর করে আমাদের ইচ্ছার বিরুদ্ধে ইভটিজিং করে, ইভটিজিং বলতে আমার করেছিল। এজন্য আমরা কয়েকজন শিক্ষার্থীরা আমরা ছাত্রলীগে যেতাম এবং তারা আমাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড করেছে। এর আমরা করতে বাধ্য হয়েছি, তার কারণ আমাদেরকে তারা টিসির ভয় দেখাইছিল, এজন্য আমরা করতে বাধ্য হয়েছে। এবং এবং আমি যেহেতু প্রধান সমন্বয়ক, আজকের আন্দোলনের আমার আমার বাসায় প্রিন্সিপাল ছাত্রলীগ যুবলীগের ছেলেপেলে দিয়েছে, আমার বাসা অনিরাপদ আছে।
প্রিন্সিপালকে দিই, প্রিন্সিপাল এর কোনো প্রতিবাদ করে না, এগুলো মাথায় নেয় না। আমাদের যে এত প্রবলেম,
আমরা এটার প্রতিবাদ চাই, আমরা এটার প্রতিবাদ চাই।
কলেজের মধ্যে গরু ছাগল থাকে, আমরা যে ক্যাম্পাসে বসবো এইটুকু জায়গা নাই। তারপর রান্না বান্না হয় কলেজের মধ্যে, কলেজে একটা মানে সিস্টেম আছে, এটাই নেই।
সেটা নাই।
মানে একদম মানে প্রিন্সিপালের এইদিকে কোনো খেয়ালই নাই। মানে ধরতে গেলে বলা যায় যে একদম অযোগ্য প্রিন্সিপাল, সে সে প্রিন্সিপাল হওয়ার কোনো যোগ্যই নেই তার মধ্যে।
ছেলে আসে, বাজে ছেলে আসে, নেশা ভান করে, মাতাল হয়ে পড়ে থাকে। আমরা ক্লাস করতে পারি না ওখানে। ক্লাস করতে। আর আমরা একটা ক্যাম্পাস চাই, ভালো একটা ক্যাম্পাস চাই। আর আমাদের গেট নাই, গেট চাই। আর আমাদের হলো কলেজের মধ্যে অনেক দুর্নীতি হয়। আর আমার একটা বান্ধবী ছিল, আমার বান্ধবী ছিল, তারপরে বলছে এসিড মারবে, বাইরের ছেলে পেয়ে বলছে এসিড মারবে। তারপরে আবার আরেকটা বান্ধবী আছে, ওকে বলছে হলো তুমি বেশি ইয়ে করলে তোমাকে অনেক পস্তাতে হবে। তার হাতও কেটে গেছিল এবং করার জন্য তার হাত কেটে ফেলে দিয়েছিল, মানে হাতের এখানে কেটে গেছিল। আরো অনেক সমস্যা করে আমাদের ক্যাম্পাসে। আর আমাদের
সাধারণ শিক্ষার্থীদের যে একটা দাবি তা তিনি পূরণ করে না। ইতিপূর্বে আমরা জেলা প্রশাসনের কাছে আবেদন করেছি, আর আমাদের এই প্রিন্সিপালের বিরুদ্ধে অনেক নিউজ পাবেন তার পদত্যাগের বিরুদ্ধে, মানে কি তিনি আমাদের থেকে অত্যন্ত মানে কি আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা এই প্রিন্সিপালের পদত্যাগ চাচ্ছি। আমরা আমাদের কলেজে কোনো অন্যায় এবং ঘুষখোর প্রিন্সিপাল আমরা চাই না। আমরা মানে কি যে ভালো এবং সাধারণ শিক্ষার্থীদের বুঝবে তা তাকে আমরা মনে করেন কলেজের গেট নাই, তাদের গেট টাকা মেরে দিয়েছে, কলেজের বাউন্ডারি নেই, মানে কি গরু বকরি ছাগল সব কিছু মানে কলেজে থাকে। তারপরে কলেজে বৃষ্টি হলে মানে কি কলেজে বৃষ্টি হলে পানি হয়, সেখানেও বালু ফালান নাই। এই বিষয়ে মানে কি বাইরের ছেলেরা এসে মাতলামি করে, তারপরে আমাদের ছাত্রছাত্রীদের গায়ে হাত তুলে। আর আমাদের মেয়েরা নিরাপদ নয়, আমাদের ইভটিজিং এর শিকার হতে চাই। যদি আমাদের ফ্রেন্ডরা কিছু বলে মানে কি আমাদের ফ্রেন্ডরা যদি যদি এর বিরুদ্ধে কিছু প্রতিবাদ করে, প্রিন্সিপাল কোনো প্রতিবাদ প্রতিবাদ করে না।
প্রতিবাদ করে না। আচ্ছা, তার মানে এখন এখন মূল কথা কি প্রিন্সিপালের পদত্যাগ
হ্যাঁ, আমরা মূল কথা আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাচ্ছি, কারণ ওই রকম প্রিন্সিপাল আমাদের দরকার নেই।
দরকার নেই। Okay, thank you.
আমি মোহাম্মদ মকসুদুল মোমিন হৃদয়, প্রধান সমন্বয়ক, বড় কলেজ বগুড়া। কথা হচ্ছে যে আমরা এতদিন এই অবৈধ প্রিন্সিপাল এবং সভাপতি যেহেতু আমাদের কলেজে থেকেছে, এই জন্য আমাদের ওপর স্টিমরোলার চালিয়েছে, আমাদের অনিচ্ছার বিরুদ্ধে অনেক কাজ আমাদেরকে করিয়ে এনেছে যা আইন বহির্ভূত। এবং আমি সব থেকে জেনে আপনারা অবাক হবেন যে তিনি কিন্তু আমাদের ভুয়া প্রিন্সিপাল, তার কোনো প্রিন্সিপালের কোনো কার্ড নাই। এটা প্রমাণিত এই জন্যই হবে, আমরা আপনারা চাইলে জেলা প্রশাসক মহোদয়, আমরা যা সব জানাচ্ছি, জেলা প্রশাসক এবং আমরা সিভিল সার্জনের কাছে গেছিলাম, দুদকে গেছিলাম, সব কিছু প্রমাণ সহ তাদেরকে আমরা দিয়েছি। এর মধ্যে প্রথম কারণ আমরা বলি সেটা হচ্ছে জনাব এ কে মঈনুদ্দিন মাসিক কর্তৃক, ইনি আমাদের প্রিন্সিপাল, এই মাসিক কর্তৃক স্থগিত থাকাকালীন সময় বিধি বহির্ভূতভাবে অধ্যক্ষ পদে বগুড়া কলেজ বগুড়া নিয়োগপ্রাপ্ত হন। নিয়োগ পরীক্ষা বোধ না হয় চব্বিশ পাঁচ দুই হাজার উনিশ খ্রিস্টাব্দের মাধ্যমিক উচ্চ বিদ্যালয় অধিদপ্তর থেকে একটি স্মারক আছে, সেই স্মারক দর্শনের নোটিশ প্রদান। এর থেকে প্রমাণিত হয় তিনি যখন আমার সব কথার এক কথা, যখন আবেদনের শেষ টাইম হয়, সে আবেদন না থাকার সময়ও তিনি আবেদন দিছে এবং সেই সময় যে হয়তো আওয়ামী লীগের যে কেন্দ্রীয় নির্বাহী সদস্য সভাপতি আমাদের ইয়ে ছিল আশরাফ শফিক সাহেব, তিনি তিনি অনিয়ন্ত্রিতভাবে রাজশাহী বিভাগে এবং যে বাসের আমরা জানি না কোথায় কোথায় গিয়েছে তারা, যে অনৈতিকভাবে এই প্রিন্সিপালকে দায়িত্ব দিয়েছিল। এবং একটা কমিটি হয়েছিল এই কলেজের, এই কলেজে কমিটির আশেপাশের কোনো সাধারণ মানুষ ছিল না এবং কোনো স্যারেরা আমাদের এখানে অ্যালাউ ছিল না, সবগুলো স্যার বাইরে ছিল, যে কটার অ্যালাউ ছিল সে কটা ওনাদের পক্ষে, এই জন্যে ওনাদের যেন অকীর্তি এগুলো পাস না করে এই জন্য বলছিল।
আচ্ছা, প্রিন্সিপালের নাম কি?
প্রিন্সিপালের নাম হচ্ছে এ কে মঈনুদ্দিন।
এ কে মঈনুদ্দিন।
হ্যাঁ, তিনি এর আগেও অনেক অনেক ইয়ে করছে, ঘোড়ারঘাট ঘোড়ারঘাট কলেজে তিনি ছিল, হয়তো আমরা যা জানতে পেরেছি এই পর্যায়ে, আমরা সত্য এখনো প্রমাণিত পাইনি, তবে আমরা আমরা সেখানে যাবো এবং কথা বলবো।
আচ্ছা, এখন আপনাদের প্রধান দাবি কি?
আর প্রধান দাবি হচ্ছে এই যে আপনি একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে অবৈধ অধ্যক্ষ, এই সভাপতি এবং অধ্যক্ষ আওয়ামী লীগের ক্ষমতার দাপট দেখে কলেজের টিউশন প্রায় প্রত্যেকটা স্যার এবং কর্মচারী থেকে কলেজের উন্নয়নের নাম করে প্রায় সতেরো লক্ষ টাকা জোরপূর্বক স্ট্যাম্পের ওপর শিক্ষক কর্মচারীদের ওপর নিজ নিজ নামের পাশে টাকার পরিমাণ লিখে স্বাক্ষর নিয়ে উত্তোলন করেছে এবং আত্মসাৎ করেছে, যা বিধি বহির্ভূত। এর আমরা আজকে এখানে নেমেছি, সেটা কারণে আমরা দেখতে পাচ্ছেন এখানে এখানে আছে বগুড়া কলেজ বগুড়া ধাওয়াপাড়া বগুড়া সদর বগুড়া বগুড়া কলেজের অধ্যক্ষের অবৈধ নিয়োগ দুর্নীতি অনিয়ম অর্থ আত্মসাৎ স্বেচ্ছাচারিতার জন্য অধ্যক্ষ এবং পদত্যাগ এবং রাজনীতিমুক্ত ক্যাম্পাস করার লক্ষ্য, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি ও বাস্তবায়নের বিক্ষোভ ও সমাবেশ, এটা হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। আর দ্বিতীয় লক্ষ্য হচ্ছে এতদিন যা ফান্ড থেকে আমাদের কলেজে বাজেট হয়েছিল, তারা যে টাকাগুলো আত্মসাৎ করেছে, এই টাকা আত্মসাৎগুলো যারা করেছে তারা যেন উপযুক্ত শাস্তি হয় এবং ফান্ড কলেজ ফান্ডে যেন সে টাকাগুলো ফিরে আসে এবং যারা যারা মানবেতর জীবনযাপন করছে শিক্ষক কর্মচারী তারা যেন চাকরিতে আবার ফিরে আসতে পারে। এবং আমরা দুইজন স্যারকে আমরা অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ হিসেবে মানে প্রস্তাবনা করেছি, যেটা হচ্ছে একটা হচ্ছে নাসির স্যার এবং একটা হচ্ছে আবু নাইম স্যার। এই দুজন স্যারকে যেন উপাধ্যক্ষ এবং অধ্যক্ষ অধ্যক্ষ দেওয়া হয়, এটা আমাদের জোর দাবি। এবং আমাদের কলেজে যে এই তো কলেজের গেট, বুয়েট শহীদ মিনার এবং কলেজ মাঠ এবং কলেজের বাউন্ডারি নির্মাণের জন্য আপনারা সরজমিনে যাই দেখতে পারেন। আমরা সকাল থেকে যেহেতু সব সাংবাদিকদের বলছে, আপনাদেরও বলছে এই কথা, আমরা সরজমিনে যাই দেখতে পারেন ওখানে কলেজের মানে উন্নতিটা কোথায়।
আচ্ছা। আচ্ছা,
তারা যে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা আত্মসাৎ করছে, সেই আত্মসাৎ করছে এটা পর থেকে বড় প্রমাণ আপনার সরজমিনে সেখানে যাই দেখতে পারবেন।
আচ্ছা, এখন প্রিন্সিপালের পদত্যাগ চাচ্ছেন আপনারা?
আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাইছি এই জন্য তিনি প্রিন্সিপাল না, ভুয়া প্রিন্সিপাল।